প্ল্যাটফর্মের ভেতরে কিন্তু আমরা দুটো জানালা দেখতে পাচ্ছি। তার পুনর্জন্মের কথা মনে পড়ে গেছে, যাই না কি একটু জেনে আসি।
কি না সিরিয়াসলি।
না সিরিয়াসলি। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে এখন আমরা কোথায় যাব সেই নিয়ে ডিসকাশন চলছে পিছনে। কেউ বলছে এখানে যাব, কেউ বলছে সেখানে যাব, জানি না কোথায় যাবে, তবে যেখানে যাব সেখানে গিয়ে দেখাবো কোথায় এসছি। দেখা যাক কোথায় যাই। আইদার সুইসাইড পয়েন্টে যাব, যেটা ওই দিকে রয়েছে, না তো বেগুনকোদর সেই ভুতুরে গ্রামে, দুটোর মধ্যে কোথাও একটা যাব। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে স্কুলের ছাত্রছাত্রীদের ছোট ছোট বাচ্চাদের পায়ে জুতো নেই। স্কুল থেকে তোদের পায়ে কারোর জুতো দেয় না? জুতো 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 দেয় না স্কুলে? বই দেয়? বই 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 দেয়? জামা বই দেয়? জুতো দেয় না? খাবার দেয়? মানে সব কিছুই দেয়, জুতোটা দেয় না। এই হচ্ছে এখানের আমাদের গ্রাম বাংলার অবস্থা। যাই হোক, এসছিলাম আনন্দ করতে, মনটা খারাপ হয়ে গেল। তো অবশেষে আমরা এসে পৌঁছেছি বেগুনকোদর ফেমাস সেই ভূতের ভুতুরে স্টেশন, বেগুনকোদর স্টেশনের সামনে। এই যে সেই স্টেশন। তো আমরা চলে এসেছি সেই ফেমাস বেগুনকোদর স্টেশনের টিকিট কাউন্টারের সামনে। কথায় আছে নাকি এখানে ভূত আছে, আদৌ কি আছে লোকালের মুখে শুনে নেবো, পুরো সত্যিটা তারাই বলতে পারবে। দেখি লোকালরা কি বলে। তো এই হচ্ছে আমাদের দাদা। দাদা তোমার নামটা বলো।
আমার নাম রাখাল কুমার।
রাখাল কুমার। তুমি কি এখানেই থাকো, এই বেগুনকোদর স্টেশনের পাশে?
ওই তো সামনে আমার।
ওই ওইখানে বাড়িটা, ওই পাশে। আচ্ছা, আমরা যে এখানে লোকাল মিডিয়ায় মানে শুনতাম, সোশ্যাল মিডিয়ায় শুনতাম যে এইটা নাকি ভুতুরে স্টেশন, এখানে রাতে ট্রেন দাঁড়ায় না, লোকজন এই আশেপাশ থেকে যায় না, এটা কি সত্যি?
না না, দেখছেন না রাস্তাঘাটে দিনে দেখছেন না কেমন লোক যাতায়াত করছে, তা তো করে।
আর রাতে? রাতেও করে? মানে সোশ্যাল মিডিয়ায় আমরা যে শুনি ভুতুরে প্ল্যাটফর্ম, এটা কি পুরোপুরি মিথ্যা না কিছুটাও সত্যি আছে?
যদি আগে কিছু ঘটনা ঘটেছে ওটা তো বলতে পারি না এটা।
মানে আপনারাও জানেন না?
না না, এটা ষাট সত্তর বছর আগের ঘটনা এটা।
হ্যাঁ, এখন এখন কোনো ব্যাপার না, এখন কিছু ব্যাপার না।
না, এখন তো কিছু ব্যাপার নাই।
রাতে এখানে স্টেশনে লোক থাকে, যদি ট্রেন আসে ট্রেন দাঁড়ায়।
হ্যাঁ, ট্রেন তো এমনি তো ট্রেনের এখানে লাস্ট ট্রেন হলো সাড়ে দশটা, সাড়ে সা- সাড়ে দশটা লাস্ট ট্রেন, ওইটাতে আবার যদি লেট করে ওইটা এগারোটা বারোটা।
বারোটা।
এমনি তো লোকাল ট্রেন, ওইটা তো লেট করবে।
আচ্ছা,
এই তো এই চব্বিশ ঘন্টায় কোথায় গেল কাকাটা? ওর বাচ্চা, এত বড় বড় বাচ্চা আছে, দুটা ঘুমায় থাকে রাইতে, এইখানে ঘুমায় থাকে।
হ্যাঁ, এখানে এখানে দুটো বাচ্চা ঘুমিয়ে থাকে। এই যে এই যে এই মশারি টশারি দেখতে পাচ্ছি এখানে বসবাস করে, এই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রাত বাস বাস, হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানে, হ্যাঁ।
তাহলে তো এখানে ইমা প্ল্যাটফর্মের ভেতরে কিন্তু আমরা দুটো জানালা দেখতে পাচ্ছি।
নেই, সত্যি নেই।
আর এখানে কোথায় গেলে আর কি যে রেড চার্ট, যে রেড চার্ট, সেই রেড চার্টটাও কিন্তু রয়েছে, টাইম টেবিলও রয়েছে। এখানে কিন্তু টাইম টেবিলের এখানে দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটার যে ট্রেন, সেই পাঁচটা ট্রেনের টাইম টেবিল দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে বাঁকুড়া, এই হাটিয়া থেকে বাঁকুড়া, হাটিয়া থেকে ধানবাদ, আর তারপর একটা খড়গপুর থেকে হাটিয়া, আসানসোল থেকে আসানসোল, আসানসোল থেকে আসানসোল, যাই হোক কিছুটা হবে এরকম।
তো শুনেই নিলেন, টিকিট কাউন্টার রানিং, খালি টাইম ওয়াইজ খোলে। আর এই যে পাশে রাতে ঘুমায় দুটো বাচ্চা আর তার বাবা। সবসময় সোশ্যাল মিডিয়াতে আমরা যেগুলো শুনি সেগুলো সবসময় ঠিক নাও হতে পারে। হ্যাঁ, ষাট সত্তর বছর আগে কিছু ঘটনা ঘটতো, কিন্তু এখন একদমই না। এখন স্টেশনও তৈরি হচ্ছে বেগুনকোদরের। তো আর কি, এই সব কিছু একটু যাচাই করে নিয়ে সে তারপরে লোক সমাজে বলা ভালো। হ্যাঁ, একটা কিউরিসিটি ছিল, চলে এসেছিলাম, ভালোই হয়েছে। এবার আমরা সবাইকে বলবো যে এরকম কোনো ব্যাপার নেই, আর কিছু বলার নেই। পর্দা ফাঁস, প্রচণ্ড ভয় পাচ্ছি, মানে সোশ্যাল মিডিয়ার জন্য ভয় পাচ্ছি। এই বেগুনকোদর স্টেশন
আমি ভূত দেখেছি, এই যে পাপাই একটা বড় ভূত।
যে নাকিনি জকিনি শাকচুন্নি, না না শাকচুন্নি আছে একটা আমার, যাই হোক মানে নাম বলবো না। যাই হোক, আর কিছু দেখার নেই, দেখার অনেক কিছু আছে এখানে, আর কিছু দেখার নেই। এখন হোটেলে যেতে হবে। হ্যাঁ,
শাকচুন্নিটাকে আমি বলতে চাই।
না না থাক, ঠিক আছে, এখন চলে যাব হোটেলে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ওই যে দূরে ভাইটা, ও ভূত খুঁজেই যাবে এখানে, ঠিক আছে। যাই দেখছে ভাই এখানে কিছু একটা আছে, এখানে কিছু একটা আছে করে। আমার একটা ভাইয়ের মানে এই ট্রিপেই পরিচয় হয়েছে, তার পুনর্জন্মের কথা মনে পড়ে গেছে, যাই না কি একটু জেনে আসি।
আমি এখানে থাকবো না, চলো চলো চলো।
কি হয়েছে বাবা,
আমি কি করে জানলাম ওখানে কুয়ো আছে?
তোর পুনর্জন্মের কথা মনে হচ্ছে? ব্রেকিং নিউজ, ভাইয়ের পুনর্জন্মের কথা মনে হচ্ছে না?
ইয়ার কি না, সিরিয়াসলি
সিরিয়াসলি আমি ছ্যাবলামো মারছি কিন্তু।
আমি মানে আমি অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটলো আমার সাথে, মানে অদ্ভুত ঘটনা।
হ্যাঁ, কি হলো একটুখানি ক্যামেরায় বল ভাই, আমার আমার অন্তত ভিউটা আসবে।
মানে আমি এই স্টেশনে এলাম, আসার পরে হঠাৎ করে আমার কেন জানি না মনে হলো যে পিছনে একটা কুয়ো রয়েছে, এবং কুয়োটা অনেক বছরের পুরনো।
হ্যাঁ
আমি কি করে জানলাম জানি না, আমার মাথায় এলো যে একটা কুয়ো আছে, কিন্তু কীভাবে কুয়োটা এলো, কী বৃত্তান্ত আমি এখনও কিছু বুঝতে পারছি না। আমার মাথাটা কেমন ঘুরছে।
হতেই পারে।
এনিওয়েজ, এটাকে সিরিয়াস নেবেন না কেউ।
সালা, একটা জন্ম নিতে গাঁড় ফেটে যাচ্ছে, আবার দুইবার জন্ম নিয়ে এসছে পৃথিবীতে।
ভালোভাবেই হারিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেছি।
আমরা রাস্তা হারিয়ে ফেলেছি এই মুহূর্তে।
বেগুনকদর থেকে বেরিয়ে বেগুনকদরে তো ভূত দেখতে পাইনি, এখানে ভূত না দেখা যায়।
কোথায় উঠবো? বাট
ও সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছি ভাই, মেন রোড চলে আসছে এটা।
সুন্দর একটা রাস্তা।
তবে তবে একটা কথা বলি, এই রাস্তায় হারিয়েও কিন্তু মজা হলো, আকাশে সূর্যটা ছিল বলে। সূর্য না থাকলে একদম এ বাবা
Off road bike, off road bike.
Off road off road. এবার কোন দিকে? বেগুনকদরের বেকার ভূত দেখে এখন আমরা আবার সবাই চলে এসেছি। স্যার তো পুরো আপসেট হয়ে বসে আছে, ভূত দেখতে পারেনি।
বেগুন কদরে বেগুন মার্কার রূপ দেখেছি।
এর ভাইয়ের পূর্বজন্মের কথা মনে পড়ে গেছিল। কি বলে, কোথায় বসেছিলি? পাতকুয়োর পারে। এই আমাদের শালপাতায় খাবার নিয়ে চলে এসছে সিন্টুদা। খাবারে আছে কি? মোরল্লা মাছের টক, ভাত, কলা ভাজা, বিন ভাজা, আলু ভাজা, আর এটা কি? এটা কিছু একটা সবজি, বাঁধাকপির সবজি। যাই হোক, সবাই খেতে ব্যস্ত।
দাও লবণটা দাও।
আর এ তো লবণ ছাড়া কিছু পাই না, সব কিছুতে লবণ।
না এটা ঘি না।
আর এখানে ঘি দিয়েছে, ঘিটা দেখা হয়ে গেল। আর এখন বাজে তিনটে, তিনটে বেরোলো। এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি সাইট সিনিং করতে। কোথায় যাবে যাই না, তবে প্ল্যান আছে যে মার্বেল লেক, সেই আপার ড্যাম, লোয়ার ড্যাম, আর সম্ভব হলে লাহুড়ি কালী মন্দিরে ঘুরে আসবো। দেখি কি হয়, বাদ বাকিটা রাস্তায় বেরোবো। তো যেতে যেতে রাস্তায় ময়ূর দেখে পাগল হয়ে গেলাম, সবাই দাঁড়িয়ে পড়লাম। একজনের ফোনও ভেঙে দিয়েছি, আমি আমার দোষ নেই, নামতে গিয়ে ভেঙেছে। একটু কাছে গিয়ে যদি আবার ময়ূরটা দেখাতে পারি। এই যে ময়ূরটা, সাবাস। ময়ূর দেখা হয়ে গেছে, আবার যেতে থাকি। হাই, এটা গিয়ে দাঁড়াবো। তো অলরেডি আমরা এসে পৌঁছে গেছি আপার ড্যামে। আর আমার পিছনে ওই যে সূর্যি মামা এক্ষুনি অস্ত যাবে। অনেকবার এখানে এসেছি, কিন্তু এখান থেকে সূর্যি মামার অস্ত আমাদের দেখা হয়নি। তো এটা দেখার জন্যই আজকে এখানে দাঁড়াবো, এটা দেখবো। অসান কি বলছি, অসম্ভব সুন্দর দৃশ্য হতে চলেছে, আপনারাও দেখুন। অসাধারণ জায়গা। তুই এ পাশটা দেখা ভাই, আর এদিকে আয়, গাড়িটা দেখে আসিস। আর যেটা বলছিলাম, এখান থেকেই এখন সূর্য অস্ত যাবে, এইটা দেখার জন্যই এখানে আবার আসা। আগে এসেছিলাম অনেকবার, কিন্তু এই দৃশ্য আমাদের দেখা হয়নি। অসম্ভব সুন্দর দৃশ্য।
আমাদের আপার ড্যাম ঘোরা আর এখান থেকে সানসেট দেখা হয়ে গেল, যার জন্য এখানে আজকে আস আবারও আসলাম। তো এখন এখান থেকে নেমে যাব, তো দেখা হবে রাস্তায়। অন্ধকার প্রায় হয়েই গেছে, ভেবেছিলাম এখান থেকে লোয়ার ড্যাম নেমে আবার ওপাশ থেকে উঠবো, কিন্তু জানি না সেটা সম্ভব হবে কিনা, না হওয়ার সম্ভাবনাই বেশি। দেখি কি হয়। ভাই এই রাস্তাটা আবার কিছু লাগছে চালাতে ভাই, এই রাস্তাটা কি রাস্তা? শুভ সন্ধ্যা। তো আমাদের ঘোরা টোরা অলমোস্ট আজকে হয়ে গেছে যতটুকু সম্ভব হয়েছে। আর সকালে ব্রেকফাস্টের আগে যা গেছিলাম আর ব্রেকফাস্টের পরে যেখানে গেছিলাম সেটার পর লাঞ্চ করে শুধু গেলাম আপার ড্যাম। প্রহ্লাদ আর বাকিরা মার্বেল লেকেও গেছিল, তো আর কোথাও যাওয়া হলো না, সম্ভব না দুদিনে। তো ভবিষ্যতে আবার আসবো, তার জন্য কিছু বাকি রেখে গেলাম। তো আর কি, আজকের video টা এখানেই শেষ করছি। খুব মজা করেছি, অনেক এমন এমন জায়গায় গেছি যেখানে হয়তো বাইক না নিয়ে আসলে যেতে পারতাম না। রাস্তা হারিয়েছি, কিন্তু রাস্তা হারিয়েও ভালো লেগেছে, উপরে সূর্যমামা ছিল বলে। আর কি, আজকের দিনটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Good night, take care, tata, bye bye. দেখা হচ্ছে কালকে।